কথিত এক আলেম বলে যে ইসলামিক ভিডিও প্রোগ্রাম করা হারাম, সে আলেমরা করে তারা হক্কানি নয়। এটা কোনো আলেম বলতে পারে না, কোনো মৌলবি বলতে পারে, মোল্লা মোল্লা, বুঝলেন? ভিডিও করা কেন হারাম হবে মৌলবীকে জিজ্ঞেস করেন, দলিল কি? আহলে আরবের আলেমরা বলেন, বিশেষ করে আল আজহারের মুফতিরা, ক্যামেরাতে ছবি তোলা জায়েজ। তারা বলেন তারা বলেন ছবি অঙ্কন আর ক্যামেরায় ছবি তোলা এক জিনিস না। ছবি অঙ্কনকে আরবিতে বলা হয় তাখলিকুত তাসউইর, তাখলিকুত তাসউইর, ওইটা হারাম। ক্যামেরায় যে ছবি তোলা, এটা ছবি অঙ্কন না, এটা হাফসুজিল, ছায়া আটকানো। এটা কি? ছায়া আটকানো। একটা ছবি অঙ্কন আর একটা ছায়া আটকানো। এই জন্য মিশরের আলেমরা বলেন যে ছবি অঙ্কন হারাম, কোনো সন্দেহ নাই, কিন্তু ক্যামেরায় যে ছবি এটা হচ্ছে ছায়া আটকানো, এটা জায়েজ।
আমার নবীজি বলেছেন কুল্লু, কুল্লু বোঝেন তো? অল, অল বোঝেন, কুল্লু বোঝেন সবাই। মুসাউবিরিন ফিন্নার, ছবি মূর্তি ভিডিও টিভির সাথে ধর্মের নামে যারা লেগে থাকবে ওরা বাঁচবে না। নবীর ভাষা, ওরা জাহান্নামে যাবে। এখন আপনি বলেন তো, ছবি আলা মুন্সির ভক্ত হলে ওরা জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? জাহান্নামের বাগান হয় না জাহান্নামের আস্তা বল? জাহান্নামের গর্ত, আগুন যেখানে সেখানে সেখানে বাগান থাকে, আগুন থাকলে সে পুড়িয়ে ভস্ম করে দিয়ে ওটা তামা বানিয়ে দেয়। কি বুঝাবো আপনাদেরকে? আমি বললেই তো আপনি মন খারাপ করবেন। আমার ভক্তরা হয়তো ভাবতেছে হুজুর খুব ভালো কথা বলতেছে, কিন্তু যারা এগুলা করে তারা ভাবতেছে এই লোকটার আর কাম নাই, আমাদের সব গোপন তত্ত্ব ফাঁস করে দিচ্ছে। বোঝাতে পারবেন বাবা? আজকে আপনি কি করে বলতেছেন, কেমন করে আপনি বলতে পারেন যে ভিডিও টিভি না, ভিডিও ছবি না, টিভি ছবি না? এরা বক্তব্য দিচ্ছে কই ভিডিও ছবি না, এটা ছায়া ছবি। ছায়া, আমি যদি বলি এটা স্পিকার নয়, এটা স্পিকারের ছায়া। তাহলে স্পিকার থাকলে ছায়া হবে? স্পিকার, স্পিকারের ছায়াই তো পড়া লাগবে না, কথা কোনো দেখবেন নাকি স্পিকার ছাড়াই এর ছায়া পাওয়া যাবে? মুন্সি কিভাবে ধরা খাইছে দেখেন আপনি, মুন্সিরা কিভাবে ধরা খাইছে। এনায়েত আব্বাসি কন, উলিপুরি সুর কন, আজহারি কন, এরা বলেছে, ব্যাখ্যা দিচ্ছে এটা ছায়া ছবি, ছবির ছায়া, ছবি না জায়েজ, তবে ছায়া ছবি না জায়েজ নয়।
তাহলে ছবি না জায়েজ, ছায়া ছবি না জায়েজ নয়। স্পিকারটার ছবি না জায়েজ, স্পিকারের ছায়া না জায়েজ নয়। তো ছায়াটা স্পিকারের ছবি না হলে আসবে কেমনে? ছায়া ছবি, ছবির ছায়া, তো ছবি হলো না, ছায়া আসবে কোত্থেকে? আবার ছায়াই আসলো সূর্যের মতো তীক্ষ্ণ রশ্মি সম্পন্ন এই আগুন, এর আলোতেও যদি একটা মানুষের ছায়া পড়ে, এর চাইতে বেশি আলো আর কারোর ভিতর নেই। তাহলে এই ছায়া যদি পড়ে, বলেন তো এই ছায়াটার কোনো কোনো চেহারা আছে? কথা কোনে কি আপনার কি ভুল কে জানি? চেহারা, ছায়ার কোনো চেহারা আছে? ছায়া দেখা যায় যে কিছুই না। কি কথা করছেন এখানে? চেহারা নাই, কিন্তু আপনার ছায়া ছবি তো চেহারা খালি নয়, ওর একবারে লোমকূপ পর্যন্ত দেখা যায়। এগুলা পাগলামি ফতোয়া দিয়ে মুন্সিরা কি বলতে চায়? এরা কি বোঝাতে চায়? এরা বোঝাতে চায় যে তারা সেই বনি ইসরাইলের বানর হওয়া সেই যুক্তিবাদী ইহুদি। মাছ ধরতে আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু মাছ বেঁধে রাখতে তো নিষেধ করেন। শনিবার দিন মাছ ধরতে আল্লাহ নিষেধ করেছেন। ওরা বলতে করতো কি, মাছটা আস্তে করে কেটে রাখতো আর ওই দোয়ার মধ্যে পড়ে থাকতো, বাঁধে রাখতো, পরের দিন যা ধরতো। এক শ্রেণী আছে কয় কে রে করিস কি? কয় ঠিক আছে, যুক্তিবাদী ওরা। কি কি কয় মাছ ধরিনি তো, আল্লাহ বলছেন ওই দিন মাছ ধরা নিষেধ, কিন্তু বেঁধে রাখা তো নিষেধ কয়নি। আমরা বেঁধে রেখেছি, রবিবারে ধরতেছি। আল্লাহ কয় দাঁড়া দেখতে দেখাচ্ছি। আল্লাহর কোরআন শুনছেন তো আপনারা? সূরা বাকারা পঁয়ষট্টি নম্বর একশো পড়েননি আপনারা? আল্লাহ পাক বলেন, ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন।
আমার কোরআন সুন্নাহর আইন নিয়ে যারা ছিনিমিনি খেলবে এবং যুক্তি তর্ক দিয়ে যুক্তিবাদী দাবি করে নিজেকে বলিষ্ঠভাবে
প্রকাশ করার চেষ্টা করবে, আল্লাহ বলেন ওদেরকে আমি লাঞ্ছিত
বানর বানিয়ে দিলাম, তিন দিন অনাহারে থাকবে, ওই অবস্থায় ওরা বেঈমান হয়ে জাহান্নামের আগুনে ঢুকবে।
নাউজুবিল্লাহ। আজকের হুজুরেরা করছে যে ছবি হারাম, তবে ছায়া ছবি হারাম না। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন জ্ঞানীরা, ইশারায় যথেষ্ট আপনাদের কাছে কথাগুলি বলা আমার দরকার আছে বাবা, কারণ আপনারা হয়তো আমার কথা বারবার শুনেছেন, কিন্তু আজকে বিভিন্ন জায়গায় লোক এসেছে, অনেক জায়গাতে বিভিন্ন লোক বিভিন্ন জায়গাতে বসতেছে, তারা ঠিকই বুঝতে পারতেছে কি কি হচ্ছে। কথাগুলি সত্য কথাগুলি প্রকাশ করা দরকার, কারণ প্রতিদিন ইউটিউবে ফেসবুকে এই দুই নম্বর মুন্সিরা ছবি ভিডিওর বিরুদ্ধে কথা কয়, ছবি ভিডিওর পক্ষে কথা বলে, কয় জায়েজ আছে, কিন্তু দলিল নাই, উইদাউট ডকুমেন্টসে জায়েজ। কথা বলে না কেন? উইদাউট ডকুমেন্টসে জায়েজ মানে সেই যুক্তিবাদী শনিবারের আদেশ লঙ্ঘনকারী বানর মার্কা অভিশপ্ত ইহুদি।
আপনি বলেন আমার ভুল হচ্ছে, হাজার ভুল হবে, আমি কাউকে বলিনি ভুল হবে না। আপনি ভুলটাকে ভুল রাখেন, ওটা কোরআন নামে চালাতে চান না, হাদিসের নামে চালাতে চান না, আল্লাহর কসম আল্লাহ সহ্য করবেন না। আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি নিজেই শরীয়ত, আপনার লাখ লাখ ভক্ত আছে বলে আপনি শরীয়তলা হয়ে গেছেন। আপনি সারা জগতের বাদশাও হন, শরীয়ত প্রণেতা আপনি না, আপনি গোলাম। আল্লাহ এবং রসুলের আইনের কাছে আপনাকে দায়বদ্ধ থাকতে হবে। তবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সমস্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের সাথে জান্নাতি হবেন। আর যদি কোন সারা জগতের বাদশা আমি হয়েছি আর শরীয়ত আমার নামে চলবে, ওই মিস্টার নমরুদ আর ফেরাউনের চেয়ে বড় জায়গা পাবেন না আপনি। কথা কন না কেন? আর সে বড় স্থান মাকান আপনার হবে না, এর চেয়ে বড় মাকাম আর আপনি পাবেন না, উন্নত মানের মাকাম। মন খারাপ হচ্ছে আপনাদের।
নারে তাকবীর, নারে রিসালাত, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।